ধর্মনগরের শ্মশান কালীবাড়ি এলাকায় অবস্থিত ধর্মনগর শ্মশানে বৈদ্যুতিক চুল্লির শুভ শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। নয়ই মার্চ শনিবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে ধর্মনগরের শ্মশান কালীবাড়ি এলাকায় অবস্থিত ধর্মনগরের শ্মশানে আজ বৈদ্যুতিক চুল্লির শুভ শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী তথা ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয় সহ পুর পরিষদের সকল কাউন্সিলরগণ এবং অন্যান্য জনগণরা।